কাউন্সিলরের নাম থাকবে, হুগলি জেলার খানাকুলের জেলা পরিষদের সদস্যর নাম আছে। এখনো এ তো ট্রেলার হলো, পিকচার আভি বাকি হ্যায়। এখন যে তালিকাটা এসএসসি প্রকাশ করেছে এটা প্রমাণিত হয়ে গেল মমতা বুবুর জামানায়, মমতা খালার জামানায় চুরি হয়েছে। এটা তো শুধু কয়েক হাজার, আঠারোশো কি উনিশশো, এটা শুনে নিন, এটা আট হাজার নশো বিরাশি জন আছে ভেজাল মাল। এবং পাঁচনের বাড়ি বলছিল না, ওদের একটা নেতা আছে পাঁচ, সেই পাঁচন পাঁচনের তেল লাগানো হচ্ছে। খালি জমাটা দিক, সুপ্রিম কোর্টে জমাটা দিক, তারপরে কিরকম পাঁচনের বাড়ি খায় তৃণমূলের নেতারা, খালি দেখতে থাকুন, ইন্তেজার করুন। তৃণমূলের নির্মল ঘোষের এখনো বাকি আছে, ওর শালীর নাম বাকি আছে, স্যালেজ বইয়ের নাম বাকি আছে, এরকম বহু নেতার। এই জীবন কৃষ্ণ, জীবন কৃষ্ণ, জীবন বাঁচানোর জন্য পাঁচির টপকাতে হলো, কাদায় কাদামাই হয়ে গেল, ফোনকে নালার ফেলতে হলো। এ তো ট্রেলার হলো। জীবন শুনুন, তৃণমূলের বিধায়ক, তৃণমূলের কাউন্সিলর, আপনি বলুন, মালদার পঞ্চায়েত সমিতি, তার নামটা আসেনি, আমিরুদ্দিন পঞ্চায়েত সমিতির সভাপতি, তার ছেলেরও নাম আছে, কিন্তু সে নামটা এখনো প্রকাশ হয়নি।
বিষয়টা কি বলবেন?
আমিরুদ্দিন, আমি নাম বলে দিচ্ছি, আমিরুদ্দিন, তার ছেলেরও নাম আছে, কিন্তু নামটা এখনো প্রকাশ্যে আসেনি। সব আমাদের কাছে আছে। উট পাহাড় সে নিচে নামা। এতদিন পর্যন্ত তালিকা প্রকাশ করছিল না, এবং যখন আমার সুপ্রিম কোর্ট ঢাকি সমেত বিসর্জন দিয়ে দিল, ঢাকি সমেত বিসর্জন দিয়ে দিল, ছাব্বিশ হাজার প্যানেল পুরো বাতিল করে দিল। একটা বাংলায় কথা আছে যে বিড়াল বিড়াল চাপে পড়লে গাছে ওঠে। এখন চাপে পড়েছে, গাছে উঠেছে। যখন রিভিউ হচ্ছে, ফের রিভিউয়ের জন্য অ্যাপ্লিকেশন করলো, তখন মহামান্য আদালত তখন ফের এই রিভিউয়ের অ্যাপ্লিকেশনটা বাতিল করে দিচ্ছে। শুধুমাত্র কল্যাণ ব্যানার্জি জজ সাহেবের পায়ে ধরে, হাতে ধরে কান্নাকাটি করে বলল, একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন। অবশেষে ফ্রেশ আর নন ফ্রেশের সাত দিন সময় দিল, সাত দিন, অনলি ফর সেভেন ডেজ। এখন যে তালিকাটা এসএসসি প্রকাশ করেছে, এটা প্রমাণিত হয়ে গেল যে তৃণমূল সরকার তৃণমূলের জামানায়, মমতা বুবুর জামানায়, মমতা খালার জামানায় চুরি হয়েছে। এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানাটানি। এখন যে ইয়েটা বার করেছে তালিকাটা, তৃণমূলের নাম পেয়েছেন, এটা তো শুধু কয়েক হাজার, আঠারোশো কি উনিশশো, এটা শুনে নিন, এটা আট হাজার নশো বিরাশি জন আছে ভেজাল মাল। এবং তার সাথে যারা যারা টাকা নিয়েছে দালাল, সে দালালদের নামের তালিকা চাই। সাথে সাথে যারা টাকা নিয়েছে সেই টাকা কোথায় পৌঁছেছে, কতদূর পৌঁছেছে, শুধু কি পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী তার কাছে, না তার থেকে আরো পিসিমণি দাদামণি কার কাছে পৌঁছেছে, এই তালিকাও প্রকাশ করতে হবে। অর্থাৎ বাঁশ কোথা না ঝাড়ে প্রকাশ করে পেছনে নিয়ে নিল, শুধু প্রকাশ করেছে।
তৃণমূল কাউন্সিলর কোহেলি ঘোষ, তার নাম দেখা যাচ্ছে এই অযোগ্যদের তালিকায়।
আরে এ তো আশ্চর্যের কিছু নেই। ব্রাত্য শিক্ষামন্ত্রী সে বলছে আমরা তৃণমূলের জামানায় আমার লোকেদেরকে চাকরি দেবো না, এটা হয় নাকি? যারা মিটিং মিছিল করে খানাখাতে মিটিং মিছিল করবে কেন? অর্থাৎ ওদের বর্তমানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বোস যে নাটক করত, সেই নাট্যকার এখন শিক্ষামন্ত্রী হয়েছে পার্থ চট্টোপাধ্যায় জেলে যাবে, সে তো নিজেই স্বীকার করে নিচ্ছে। আবার ওদের একটা এমপি আছে দোলা সেন, সে বলছে এক টাকা তোলো, বারো আনা পার্টিকে দাও, চার আনা তোমরা খাও। এই এই দলে এই দলে কাউন্সিলরের নাম থাকবে, হুগলি জেলার খানাকুলের জেলা পরিষদের সদস্যর নাম আছে। এখনো এ তো ট্রেলার হলো, পিকচার আবি বাকি হ্যায়।
আমরা দেখলাম তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম এই তালিকায়।
আরে তৃণমূল ঘোষের এই তৃণমূলের নির্মল ঘোষের বৌমার নাম পেয়েছে, তৃণমূলের নির্মল ঘোষের এখনো বাকি আছে, ওর শালীর নাম বাকি আছে, স্যালেজ বইয়ের নাম বাকি আছে, এরকম বহু নেতার। এই জীবন কৃষ্ণ, জীবন কৃষ্ণ জীবন বাঁচানোর জন্য পাঁচির টপকাতে হলো, কাদায় কাদামাই হয়ে গেল, ফোনকে নালার ফেলতে হলো। এ তো ট্রেলার হলো। জীবন কৃষ্ণ এখন পর্যন্ত ইডির হাতে, ইডির হাতে দ্বিতীয়বার তো ইডি করেছে, এখন পর্যন্ত ইডি বলছে পঁচাত্তর জনের নাম সুপারিশ করেছে। এরকম হাজার জীবন কৃষ্ণের নাম আমাদের কাছে আছে এবং তালিকা আমরাই দিয়ে দেবো। এসএসসির যে ভুল তথ্য দিচ্ছে, আবার ঢংবাজি ধরেছে। যেমন সরকারি কর্মচারীদের ডিএ দিতে গিয়ে ঢংবাজি করছে, ঢপের চপ ভাজছে, ঠিক এসএসসির এতদিন পর তালিকা প্রকাশ করতে গিয়েও নটঙ্কি করছে।
আমরা দেখ আর এই বিষয়টা নিয়েই ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তাকে প্রশ্ন করা হলে তিনি উত্তর দিয়েছেন যে আমি তালিকা এখন পর্যন্ত দেখিনি, তাই এই নিয়ে কিছু বলতে পারবো না।
ও তো সব জানতা গামছাওয়ালা, সব জানতা গামছাওয়ালা। এখন দইকে চুন বলে খেয়ে গাল পুড়ে গেছে, ওই জন্যে সাদা দেখলেই ওর ভয় লাগে।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা বিধানসভার বাইরে দাঁড়িয়ে তিনি চাকরিহারা শিক্ষকদের সঙ্গে দেখা করেছেন এবং একটা আশ্বাস দিয়েছেন যে রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই মিলে, শাসক দল বিরোধী দল সবাই মিলে শিক্ষকদের পাশে, যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়ানো উচিত এবং বিধানসভায় যাতে একটা প্রস্তাব আনা হয় সেই প্রস্তাবে প্রশ্ন না করেই বিরোধী দল বিজেপি তাকে সমর্থন জানাবে এবং সেই প্রস্তাব নিয়ে যেন মুখ্য সচিব হাই সুপ্রিম কোর্টে যায় এবং এই যে যোগ্য অযোগ্য তো কার্যত এক প্রকার বাছাই হয়ে গেছে, যারা যোগ্য রয়েছেন তাদের চাকরি বাঁচে সেই বিষয়ে পদক্ষেপ নেয়, এই প্রস্তাব দিয়েছেন। অভাবনীয় প্রস্তাব, কারণ বিজেপি তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে, আর এখানে বিজেপি বলছে যে আমরা শিক্ষকদের পাশে দাঁড়ানোর জন্য আমরা রাজনীতি ভুলে একসঙ্গে চলতে রাজি আছি।
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনার প্রশ্নটা ভুল। বিজেপি কোনো প্রস্তাব দেয়নি, ভারতীয় জনতা পার্টি কোনো প্রস্তাব দেয়নি, শমীক ভট্টাচার্য প্রস্তাব দেয়নি। শমীক ভট্টাচার্য যেমন প্রস্তাব দেয়নি, কেন্দ্রীয় বিজেপি সভাপতিও প্রস্তাব দেয়নি। তাই বিজেপির এখানে কোনো নামগন্ধ নেই। প্রস্তাব দিয়েছে, যখন কেউ ইলেকশনে জিতে যায় তখন সে হয়তো একটা কোনো দলের সিম্বলে যেতে, কিন্তু জনপ্রতিনিধি হয়ে গেলে সে তখন কোনো পার্টি থাকে না।
তখন তাকে জনপ্রতিনিধি বলা হয়। তা শুভেন্দু অধিকারী জনপ্রতিনিধি হিসাবে বিরোধী দলনেতা, সে সারা পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবাংলার, সারা পশ্চিমবাংলার বিরোধী দলনেতা। উনি তখন কোনো পার্টির থাকে না, উনি বিরোধী দলনেতা, সারা পশ্চিম বাংলার হিন্দুর বিরোধী দলনেতা, মুসলমানের বিরোধী দলনেতা, পশ্চিম বাংলার অধিবাসীর বড় দল বিরোধী দলনেতা। সেই দলনেতা হিসাবে যোগ্য শিক্ষকদের, অর্থাৎ যারা মেহনত করে হকের চাকরি হারিয়েছে, সেই হকের চাকরি পাওনার ক্ষেত্রে তিনি হয়তো এই কথা বলেছেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি কোনো ডিক্লারেশন দেয়নি।